নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজও একটি ছোট্ট মতো ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সকাল থেকে আমাদের বাড়ির সামনে এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। এখানে ইট বিছানা ছিল, আবার ইটগুলো তুলে আবার ইট বিছানাই হবে, তো সেই কারণেই কাজ। তো এখানে যে গাছটি ছিল ছাতিম গাছ, সেটাও কাটা হচ্ছে। আসলে শিকড়টা অনেকটা দূরে এগিয়ে আসলে পরে এই জায়গাটা আবার মুশকিল হয়ে যাবে। একবার কদম গাছ ছিল, সেরকম একবার হয়েছিল, তো সেই কদম গাছ তোলা হয়েছিল পুরো শিকড় সমেত। যাই হোক, সকাল সকাল বৌদি তো এসে গেছে। আজ আগের দিনই আপনাদেরকে জানিয়েছিলাম আজকে বাড়িতে একটা স্পেশাল কিছু হতে চলেছে, এটা হচ্ছে ভাইফোঁটার খাওয়া দাওয়া। ভাইফোঁটা তো এবছর আমার দেয়া হয়নি, সেটার কারণেই আজকে একটা অনুষ্ঠান চলছে। তো দাদা আজকে অনেক দিন পর ছুটি পেয়েছে, ও আসবে এবং শুধু আসবে না, ও নিজে হাতে আজকে চিকেনটাও বানাচ্ছে। এই যে দেখুন দেশি চিকেন হচ্ছে আজকে, আর তার সাথে করেছে ফ্রায়েড রাইস। দারুণ হয়েছে খাবার দাবার, এত সুন্দর টেস্ট হয়েছে। আগেই আমরা একটু একটু অল্প টেস্ট করেছিলাম, সুন্দর হয়েছে। তারপর দুপুরবেলা আমরা ভাত নিয়ে বসে গেছি অলরেডি। দাদা বৌদি সাথে আরও ছিল, মানে বাবু আরোহী, ওরা কিন্তু একটু পরেই খেলো। আমি যেহেতু এখন অসুস্থ, তাই আমি একটু আগেই খেয়ে নিলাম। তো এতটাই পরে খেয়েছে বা এক একবারভাবে এমনভাবে ওরা আলাদা আলাদাভাবে খাওয়া দাওয়া করেছে যে কারোর ভিডিও আমি তুলতেই পারিনি। তো যাই হোক, আমি এখন নিয়ে বসছি দুপুরবেলা। আর বাবুর তো সবার আগে খাওয়া হয়ে গেছে। যাই হোক, এখন বাড়ির সামনে কাজও চলছে। আর ওই বাবা হয়তো এই মুহূর্তে খেতে পারবে না, ওনাকে হয়তো বিকালবেলা খেতে হবে। তো আমি অল্প একটু রাইস, একটু চিকেন আর একটু লেবু নিয়ে টেবিলে চলে এসেছি খেতে। আর সত্যি কথা বলতে এত দুর্দান্ত রাইসটার টেস্ট হয়েছিল, একদমই লোভ সামলাতে পারছিলাম না। কতক্ষণে মনে হচ্ছিল রাইসটা একটু খাবো। আর এই রাইসের মধ্যে ছিল একটু ছোটো ছোটো চিংড়ি মাছও, মানে দুর্দান্ত টেস্ট হয়েছিল। আর সত্যি কথা বলতে স্নানটা সারার পরে আমি আর একদম নিজেকে আটকে রাখতে পারলাম না, আগেই নিয়ে বসে পড়েছি দেখুন। আর যেহেতু সবাই অফারটাও করলো যে তুমি খেয়ে নাও, তো আর কে শোনে, তো আমি নিয়ে বসে পড়েছি একটু লেবুর রস ওপর থেকে ছড়িয়ে দিয়ে আর অল্প অল্প করে একটু আলু কেটে আর আমি রাইসটা খেতে শুরু করে দিয়েছি। তবে হ্যাঁ, রাইস বলুন বিরিয়ানি বলুন, আমার না একটু চামচ দিয়ে হালকা হালকাভাবে খেতে দারুণ লাগে, যেন খুব সুন্দর একটা ইমেজ করে খাওয়া যায়। কিন্তু এই হাত দিয়ে ভাতের মতো গপ গপ করে তুলে খাওয়াটা আমি একদমই পছন্দ করি না রাইস বিরিয়ানির ক্ষেত্রে। তাই এইভাবে চামচ দিয়ে অল্প অল্প করে খাচ্ছি। যদিও জানি আমি চামচ দিয়ে আমি চিকেনটা কাটতে পারবো না, তাও চিকেনটার জন্য হাত লাগাবো, কিন্তু রাইসটা আমি এরকম অল্প অল্প করেই মুখে দেবো, তাই জন্যই চামচ নিয়ে বসেছি। অনেকেই আমার এই খাবারটা দেখে হাসে যে ভাতের বেলা চামচ নেয় না আর রাইস বিরিয়ানির বেলা চামচ। আসলে এটা আমি সত্যিই খুব ভালোবেসে খাই, তবে আমার থেকে বেশি ভালোবাসে আরোহী। রাইস খেতে ও খুব ভালোবাসে। তো ওর যদি এরকম রাইস বা এই নাপিস চালের ভাত হয়, ও এমনিই দুবার করে ভাত খেতে পছন্দ করে। তো সেই শুধু ভাতের থেকে আমার একটু রাইস, একটু যেহেতু মিষ্টত্ব ভাব আছে, তাই আমার খেতে দুর্দান্ত লাগে, বিরিয়ানির থেকেও বেশি পছন্দের এটা খাবার। তো যাই হোক চলুন, এদিকে আমি খাওয়া হয়ে এসেছে আমার, আর এদিকে এখন কাজকর্ম চলছে। আর ওই বাবার আর এই টিঙ্কুদা দুজনে মিলে এই কাজটা করছে। তো এই জায়গাটা আমাদের মোটামুটি পরিষ্কার করা হয়ে গিয়েছিলো দুপুরবেলা। এখন দেখুন সুন্দর করে ইঁটটাও সাজানো হয়ে গেছে। হ্যাঁ, গতকালকেই ঢালাই দেয়া হবে, তো আজকের তাই ইঁটটা পরিষ্কার করে সুন্দর করে বিছিয়ে নেওয়া হচ্ছে। যদিও ইঁটের ওপরটা এখনও পরিষ্কার করতে বাকি আছে, সেটা পরে আরোহীর বাবা সকালের দিকে কালকে করে নেবে। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।